আচ্ছা, আর কতদিন? মানে বুঝলাম না, সেই যে তাও তো দশ বারো বছর তো হয়ে গেল নাকি?
পনেরো বছর আমিন ভাই,
পনেরো বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না।
দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমিন ভাই, আমরা দুজন একসাথে যত কাজ করেছি আজ পর্যন্ত, প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট। আমরা দুজন এই পর্যন্ত যত কাজ করেছি, ফুল নেব না অশ্রু নেব, হীরাচুরি পান্না,
এই ফুল নেব না অশ্রু নেব গানটা মনে আছে?
এখনো মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে, বিধি তুমি বলে দাও আমি কার,
গানটা কি জানি? দুটি মানুষ একটি মনের দাবিদার।
সত্যি তাই।
মানে এখনো যারা প্রেম করে, প্রেম খেয়ে যে একটু যদি ছেঁকা টাকা খায়, ওরা কিন্তু এখনো এই গান গায়। আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি? কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করেন না কেন?
চলেন শুরু করে দেই।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায় না? ছবি করতে গেলে সময় লাগবে তো, গল্প রেডি করো, ডিরেক্টর রেডি করো, প্রডিউসার রেডি করো।
ইমিডিয়েট আমার ঢাকা ক্যাপিটালস, আমার টিম কেনা আছে, দেশের number one team Dhaka Capitals.
Yes yes yes, exactly exactly exactly,
তো Dhaka ক্যাপিটালসের সাথে ওয়ালটন যুক্ত হয়ে যান।
great idea. Dhaka হচ্ছে বাংলাদেশের রাজধানী, এক নম্বর সিটি। ওয়ালটনের সবসময় ক্রিকেটের সাথে আছে, তো সো why not আমরা একসাথে কাজ করি? হ্যাঁ, আমার মনে হয় একসাথে কাজ করলে এবার বিপিএল একটা ধামাকা হয়ে যাবে
চলেন স্টার্ট করি। একদম ঢাকা ক্যাপিটালসও চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইয়াস, সো আর দেরি কেন, চলো চুক্তি সাইন করে ফেলে। হ্যাঁ,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
হুম,
বিধি তুমি বলে দাও কাপ এবার কার।
কেন ঢাকা ক্যাপিটালস ছাড়া আবার কার? ঢাকা ক্যাপিটালস একসময় দেশ ছেড়ে সারা বিশ্বে নাম ছড়িয়ে পড়বে, যেমন ছড়িয়ে পড়েছে ওয়ালটন স্মার্ট ফ্রিজের নাম সারা বিশ্বে।
জমে উঠতে শুরু করেছে বিপিএল এর এগারোতম আসর, আর এই আসরে ওয়ালটন স্মার্ট ফ্রিজ এবং ঢাকা ক্যাপিটালসের এই পথ চলা অনেক অনেক শুভ কিছু বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
Best wishes for Dhaka Capitals. Together we rise.